এক সময়ের সামরিক প্রযুক্তিতে এগিয়ে থাকা ভারত এখন পাকিস্তানের তুলনায় ১০ বছর পিছিয়ে, এমনটাই বলছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। কারণ চীন পাকিস্তানকে দিচ্ছে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান J-35। চীনের তৈরি এই যুদ্ধবিমানগুলো স্টেলথ প্রযুক্তি সমৃদ্ধ, যার মাধ্যমে রাডারে ধরা না পড়ে শত্রুপক্ষের ঘাঁটিতে হঠাৎ আক্রমণ চালানো সম্ভব। pakistan প্রথম দফায় পেতে যাচ্ছে ৪০টি J-35। এসব যুদ্ধবিমান হাতে এলে pakistan হয়ে উঠবে বিশ্বের গুটি কয়েক স্টেলথ ক্ষমতাসম্পন্ন দেশের একটি। অন্যদিকে ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প AMCA এখনও প্রাথমিক পর্যায়ে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ২০৩৫ সালের আগে এই বিমান ভারতীয় বিমান বাহিনীতে যোগ দেওয়ার সম্ভাবনা নেই। ফলে ভারতের জন্য এ এক বড় ধরনের কৌশলগত ফাঁক। পাকিস্তানি পাইলটদের একটি দল ইতোমধ্যে ৬ মাসের বেশি সময় চীনে প্রশিক্ষণ নিয়েছে। তারা J-35 বা তার রপ্তানি সংস্করণ FC-31 ওড়ানোর দক্ষতা অর্জন করেছে। এটা বোঝায় যে pakistan শুধু প্রযুক্তি নিচ্ছে না, তাদের বাহিনী এই প্রযুক্তি ব্যবহারে প্রস্তুত হয়ে যাচ্ছে। বর্তমানে ভারতের হাতে আছে ফ্রান্সের রাফাল জেট এবং রাশিয়ার সুখোই 30 MKI। তবে এইগুলো স্টেলথ নয়। একমাত্র বিকল্প হিসেবে ভাবা হচ্ছে F-35 বা সুখোই 57 ক্রয়ের বিষয়ে। কিন্তু ফিফথ জেনারেশনের স্টেলথ প্রযুক্তির বাস্তবায়ন যতদিন না হচ্ছে, ততদিন ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় থাকবে এক বড় ফাঁক। চীনের সহায়তায় পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান J-35 হাতে পাওয়ার মধ্য দিয়ে pakistan কেবল একটি আধুনিক যুদ্ধবিমানই পেল না, পেল আত্মবিশ্বাস, কৌশলগত ভারসাম্য ও আকাশ প্রতিরক্ষার সঙ্গে পাল্লা দেওয়ার নতুন এক সুযোগ। উগ্র হিন্দুত্ববাদী ভারতের মতো পরাশক্তির সঙ্গে দীর্ঘদিনের সামরিক প্রতিযোগিতায় এবার প্রযুক্তির দিক থেকে বড় এক ধাপ এগিয়ে গেল pakistan.